আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সহি কুরআন 24 চ্যানেলের পক্ষ থেকে আমি মোল্লা সানাউল্লাহ। আজ কথা বলবো আরবি এবং বাংলা মুআল্লিম প্রশিক্ষণ কোর্স নিয়ে। 2025 সালে জানুয়ারি মাসে দুইটা প্রশিক্ষণ কোর্স শুরু হবে ইনশাল্লাহ, একটি আরবি আর একটি বাংলা। 2025 সালে জানুয়ারি মাস, তারিখ 1 তারিখ থেকে আরবি, 5 তারিখ থেকে বাংলা। 1 তারিখ থেকে আরবি প্রশিক্ষণ শুরু হবে এবং 5 তারিখ থেকে বাংলা প্রশিক্ষণ শুরু হবে। স্থান গল্লামারী মোহাম্মদনগর মাদ্রাসা খুলনা। এখানে আপনারা যারা আরবি এবং বাংলা প্রশিক্ষণ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। এবং শবে বরাতের 1 থেকে 2 দিন পরে আমাদের বোর্ডের মোয়াল্লিমা অর্থাৎ মহিলাদের যে প্রশিক্ষণটি হয়ে থাকে প্রতি বছর রমজানে, সেটা শুরু হবে ইনশাআল্লাহ। এখানে যারা ভর্তি হবেন আমাদের স্ক্রিনে দেওয়া অফিসের নাম্বার থাকবে, অফিসের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।